Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, আমি খুব একটা ভালো নেই। দেখো, শুধু হসপিটালের পর হসপিটাল শুধু যাতায়াত করছি। একবার বাবাকে নিয়ে ছুটছি বাবার জন্য, আর একবার আমার জন্য আমি রিপোর্ট আনতে যাই। আমি যে কী দশার ভিতরে একটা পড়েছি ভগবান ছাড়া আর কেউ জানে না। তো এই মুহূর্তে দেখো বন্ধুরা, আমি এখন হসপিটালে চলে এসেছি। এটা হচ্ছে পিজি হসপিটালে এসেছি। পিজি হসপিটালে আমি রক্ত পরীক্ষা দিয়েছিলাম, সেই রিপোর্ট আনতে এখানে এসেছি। আর এখানে দেখো বন্ধুরা, তার আগের সপ্তাহে আমি বাবাকে নিয়ে, ঠিক আছে, ভিডিওটা দেওয়া হয়নি তোমাকে দেখে, ভাই যেহেতু আমাকে বকা দেয়, ও জানেও না ব্লগ করছিলাম, ঠিক আছে, খুব বকবে আমাকে দেখলে যদিও। তো এখানে সেদিনকে পিজি মানে পাকচার কাছে নিয়ে গেছিলাম বাবাকে, সেদিনকার সেখানে ভর্তি নেয় মানে হয়নি, হতে পারেনি কোনো কারণে, অত অত কেয়ার করলো না, ঠিক আছে। কিন্তু ওনার অবস্থা সিরিয়াস, খুবই খারাপ বাবার অবস্থা, তাই বারুইপুরে ভর্তি নিয়ে নিয়েছে। এখানে বারুইপুর এখন এই 5 দিন ধরে আমি খুব যাতায়াত করছি, এখানে আসছি যাচ্ছি, বাবাকে এ করছি, ভাই বাড়ি যাচ্ছে, ভাই আসছে, আমি আসছি, এই করছি জানো। এখানে বাবার পাশে বাবাকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে সব কিছু এখানে এসে করা হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে তুলে ধরতে পারি না। আর এই দেখো বন্ধুরা, এবারে হসপিটাল থেকে সেই রাতের বেলা করে আমি বাড়ি আসি 9টার সময়, এসে আবার দেখি মেয়ের 100 জ্বর। মেয়ের অলরেডি অনেক দিন ধরেই জ্বর চলছে জানো তো। এখন কি করব বলো, বাচ্চা মেয়ে, তাকে রেখে আমার শাশুড়িমার কাছে আমি ওই বাবার কাছে চলে আসি। একবার মেয়ে।